বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাইরা এবং আমার দেশবাসী ভাইরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমি মোহাম্মদ সোহেল রানা। সম্মানিত দর্শক শ্রোতা ভাইরা, আজকে একটা ব্যতিক্রম ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে এসেছি। আসলে আমরা যে যাই কর্ম করি না কেন, দিন শেষে খাবার আমাদের খাওয়াই লাগে। তো আসলে খাদ্য সচেতনা নিয়ে আমরা কতটুকু ভাবি এবং কতটুকু আমরা নিরাপদ খাদ্য খাই, দিন শেষে কিন্তু আমাদের মনের ভিতরে একটা প্রশ্ন থেকেই যায় যে আসলে আমরা কি খাচ্ছি, যে আসলে আমরা কি খাবার খাচ্ছি নাকি কেমিক্যাল খাচ্ছি। মানে এটা একটা আমাদের একটা নিত্যদিনের একটা প্রশ্ন মনের ভিতরে আসে। তো আসলে আমি নিরাপদ খাদ্য নিয়ে কাজ করতে চাই। আপনারা জানেন দীর্ঘদিন আমি এই কৃষি সেক্টরে কাজ করি। আমি বিভিন্ন পেস্টিসাইড কোম্পানিতে কাজ করছি, বিভিন্ন মার্কেট ডেভেলপার প্রতিষ্ঠানে চাকরি করছি। চাকরির পাশাপাশি আমি ব্যবসা করি এবং একজন উদ্যোক্তা। তো একটা উদ্যোক্তার যে কাজ থাকে, আমার একটা ভিন্ন রকম একটা আইডিয়া আসলে যে আমার দেশের ভাষা চুয়াডাঙ্গা, জীবননগর উপজেলা। আমার এখানে সিজনাল যে ফলগুলা উৎপাদন হয়, বিশেষ করে আম, লিচু, ড্রাগন, পেয়ারা, আপনার খেজুরের গুড়ের সময় শীতকালে গুড়, তো নিরাপদ কিছু খাদ্য নিয়ে আমি আপনাদের মাঝে কাজ করব। তো তারই একটা প্রেক্ষাপটে আজকে আমি একটা আমের প্রজেক্টে এসেছি ভিজিটে। সম্মানিত দর্শক শ্রোতা ভাইরা, আসলে আম বাগানটা দেখেন, এখানে একটা গ্রাম্য ন্যাচারাল পরিবেশে এখানে একটা মানে পতিত জমিতে আমটা আপনার উৎপাদন হচ্ছে, সেই গতানুগতিক কৃষির মতো। এখানে দেখেন আপনার আধুনিকতার কোনো ছোঁয়া নাই, আপনার নিচে আপনার জঙ্গল হয়েছে। এখানে কিন্তু আমরা কোনো রাসায়নিক কোনো কেমিক্যাল আমরা স্প্রে করি নাই। প্যারাকোয়াট বলেন, গ্লাইফোসেট বলেন, আদার্স যে কেমিক্যাল আছে আমরা এগুলো ব্যবহার করাই নাই। লেবার খরচ করে আমরা এটা আপনার কেটে ফেলাইছি, যাতে আপনার কোনো মানে কেমিক্যাল আপনার ব্যবহার করার কারণে যেন আমের কোনো রিয়াকশন না আসে। ন্যাচারাল পদ্ধতিতে আপনার এই ফলটা উৎপাদন আমরা করতেছি। এখানে আমরা যে কীটনাশকগুলো ব্যবহার করি সবগুলো বায়োপেস্টিসাইড এবং জৈবিক কীটনাশক। আসলে আমাদের এটা বুঝতে হবে যে জৈবিক কীটনাশক এবং রাসায়নিক কীটনাশক কি। পৃথিবীর তৈরি হয়ে কিন্তু কেমিক্যাল বলে কিছু ছিল না। আজ থেকে পিছনে 100 বছরে যান, 50 বছরে যান, তখনও কিন্তু এত পরিমাণে রাসায়নিক কীটনাশক এই কৃষিকাজে ব্যবহার হয়নি, এত ফার্টিলাইজার কিন্তু ব্যবহার হয়নি। তখন কি ফসল হয় নাই? হয়েছে, কিন্তু তুলনামূলকভাবে একটু কম হয়েছে। কিন্তু জিনিসটা খাঁটি ছিল, জিনিসটা নিরাপদ ছিল, জিনিসটা অর্গানিক ছিল। আপনার পরিমাণে অল্প হইলেও আপনার জিনিসটা অনেকটা নিরাপদ ছিল। তা সেই নিরাপদ খাদ্য নিয়ে আমি আজকে মনে করেন আমের এই প্রজেক্টে আমার এমন বেশ কিছু আমের প্রজেক্ট আছে যেখানে আমি বায়ো পেস্টিসাইড ব্যবহার করাছি। বিশেষ করে মাকড়ের জন্য আপনার ইকোম্যাক্স ব্যবহার করাছি, আপনার কীটনাশকের জন্য আপনার বায়োগ্রিন, বায়োক্লিন, টেসার, সাকসেস, যেগুলো মানবদেহের জন্য ক্ষতিকর নাই বলতে গেলেই চলে এবং অল্প মেয়াদ, 1 সপ্তাহ 10 দিন সর্বোচ্চ, এর ভিতরে আপনার মেডিসিনগুলো আপনার তার যে বিষ যে কার্যক্রিয়া আছে এগুলো ধ্বংস হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো সেই ধরনের কীটনাশক আমরা ব্যবহার করছি। তো এই যে আম, আজকে আম আপনার এখন আপনার গুটি থেকে এখন আপনার সবগুলো আপনার পিএতে কনভার্ট হচ্ছে, পিএতে কনভার্ট হচ্ছে। তো আসলে দেখেন যে একটা ন্যাচারাল পদ্ধতিতে আপনার একটা ফসল করলে কিন্তু ফসলের উৎপাদনটা কিন্তু কম হয়, আর আধুনিক পদ্ধতিতে আপনার সব কিছু কীটনাশক বলেন, আপনার সব কিছু যদি ঠিক রাখা হয় উৎপাদনটা বেশি হয়। কিন্তু আমি একটা জিনিস যেহেতু নিরাপদ খাদ্য নিয়ে যখন আমি কাজ করব তখন আপনার মানবদেহের জন্য ক্ষতিকর যে কেমিক্যালগুলো আছে সেগুলো আমি ব্যবহার কম করব। কারণ আমি নিজে একজন কৃষিবিদ, আমি জানি যে রাসায়নিক কীটনাশক কোনগুলা কতদিন লংজিভিটি থাকে এবং জৈবিক যেগুলো আছে সেগুলো কয়দিন থাকে। এবং আমি নিজে নিরাপদ যে খাদ্য মনে না করব, নিজে নিরাপদভাবে যে ফলটা আমি খাইতে না পারবো সে ফল আমি আপনাদেরকে দিব না, আমি হারভেস্ট করব না ইনশাল্লাহ। তো সম্মানিত দর্শক শ্রোতা ভাইরা এবং আমার দেশবাসী ভাইরা, আমার যে উদ্যোগটা আমি নিয়েছি এটাকে আপনারা আমাকে সহযোগিতা করবেন, আমাকে সাধুবাদ জানাবেন, আমি যেন এই কার্যক্রমটা দীর্ঘভাবে আপনার চালু রাখতে পারি। আমি আম নিয়ে কাজ করব, ড্রাগন নিয়ে কাজ করব, আপনার শীতের সময় খেজুরের গুড় নিয়ে কাজ করব, মানে এভরিথিং। আমার এলাকাতে যতগুলো ফল উৎপাদন হয় প্রত্যেকটা ফল আমি আপনার একে একে প্রজেক্ট আপনার আমি আমার নিজস্ব তত্ত্বাবধানে নেব এবং আপনার বায়ো পেস্টিসাইড দিয়ে আমি সেগুলো পরিচালনা করব। তো পর্যায়ক্রমে পর্যায়ক্রমে সেই ভিডিওগুলো আমি আপনাদেরকে দেখাবো এবং নেব। তো মোটামুটি কথা, আপনারা এই ফল আপনাদের যাদের প্রয়োজন হবে আপনারা অ্যাডভান্স আমাকে বলে রাখতে পারেন। আমার পেজে হোয়াটসঅ্যাপে লিঙ্ক থাকবে এবং কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি নিরাপদ ফল এবং নিরাপদ খাদ্য আমি আপনাদেরকে সরবরাহ করব। তো আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।